সবাইকে welcome back to my channel AISHE CREATION. আজকে আরও একবার কিছু বুটিক kurti ধামাকা নিয়ে চলে আসলাম। তো দেখো, আজরাকের ওপর লেস ওয়ার্ক করে মিক্স ম্যাচ এবং তার সাথে অসাধারণ একটা যেন মনে হচ্ছে পুরো kurti টা কাঁথা ওয়ার্ক করা। প্রিন্টটা কেমন অবশ্যই কমেন্ট করবে। পিওর কটনে আসছে কিন্তু, বুকের সামনে একটা আজরাক প্লাস লেস পকেট পেয়ে যাবে। আর কি পাচ্ছ জানো, এক একটা এক এক রকম সাইজ, যেটা ওপেন আছে ফর্টি টু, ফর্টি টু দুটো সাইজ পেয়ে যাচ্ছ, মানে দুটো কালার চার্ট পাচ্ছ ফর্টি টু আর দুটো কালার চার্ট পাচ্ছ ফর্টি সিক্স। তাহলে একটা বান্ডিলে চার পিস kurti পাচ্ছ, দুটো দুটো করে সাইজ। এরকম কিন্তু সব kurti তে পসিবল হয় না, কিছু কিছু kurti তে পসিবল হচ্ছে। তো তোমরা কিন্তু সেগুলো ঝটপট বুক করতে পারো। তো বুঝতেই পারছো যে কতগুলো করে সেট আছে। হ্যাঁ, যদি এটা ম্যানুফ্যাকচারিং নাও হতো তাহলে এতগুলো সেট একটাই প্রিন্টার কিন্তু দেওয়া পসিবল হতো না। তাই ভিডিও স্কিপ করবে না, সাথে থাকবে। যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। চলো আরও একটা আজরাকের উপর ভি নেক দিয়ে, এইটা কিন্তু টোটালি ফর্টি টু পেয়ে যাচ্ছ, মিক্স ম্যাচ করা। দেখো চারটে চার রকম প্রিন্ট পেয়ে যাচ্ছ, এটা তিনটে প্রিন্ট আর যেটা ওপেন করা আছে চারটে চার রকম প্রিন্ট ভি, তার সাথে এমব্রয়ডারি ওয়ার্ক, লেস ওয়ার্ক। তো only and only two zero five, two zero five. Video দেখে ঝটপট কিন্তু বুক করবে। আরও একটা অসাধারণ হটকেক দেখো, ভি নেকের উপর একটা সিকোয়েন্স ওয়ার্ক, ওয়ার্কটাও জুম করে দেখাচ্ছি, দেখো কতটা অসাধারণ। পিওর আজরাক ক্যামব্রিক কটনে আছে উইথ পকেট, কতটা ইউনিক অ্যান্ড সোভার দেখো। ফর্টি টু পেয়ে যাবে three eight five, forty two three eight five. একটু কোয়ালিটিক্যাল আছে। এটার ফর্টি সিক্স পেয়ে যাবে ফোর জিরো জিরো আর ফিফটি পেয়ে যাবে ফোর ওয়ান ফাইভ। ঠিক আছে, এগুলো হচ্ছে তোমাদের এমজি এম এমকে টক্কর দেওয়ার জন্য। ঠিক আছে, তোমরা এমজি এম এম এর থেকে অনেক অনেক বেশি দামে নাও, তো সেই প্যাটার্নটাই অনেক কম দামে। আরও একটা সুন্দর ডিজাইন দেখো, পফ হাতার উপর আংরাখা করা, অসাধারণ কিনা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। ফর্টি সিক্স চেস্টের ওপর আছে। চলো নেক্সট আরও একটা বুটিক, মধুবনী প্রিন্টের উপর হ্যান্ড প্রিন্ট। তো জাস্ট ওয়াও কিনা কমেন্ট করে জানাও। ফিফটি চেস্ট আছে, fifty chest, price two five zero, price two five zero.
দেখো অসাধারণ একটা মিক্স ম্যাচের উপর রেয়নের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এটা only and only full embroidery পেয়ে যাচ্ছ একশো পঁয়ত্রিশ টাকায়, ওয়ান থ্রি ফাইভে রেয়নের উপর ফুল এমব্রয়ডারি মিক্স ম্যাচ, অসাধারণ সফট কাপড় মেটেরিয়াল। দেখো এটা পিওর কটনের উপর আসছে এক্সেল, এবং একটু একটু জায়গায় কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্কগুলো যাচ্ছে, ফুল বডিতে কিন্তু এই ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছ। এটা পেয়ে যাচ্ছ অনলি ওয়ান এইটটি ফাইভে, অনলি ওয়ান এইটটি ফাইভ। চলো পিওর মোমবাটিকের উপর আসছে কাঁথা ওয়ার্ক করা, ফর্টি ফোর পেয়ে যাবে, ফর্টি সিক্স পেয়ে যাবে, ফর্টি ফোর পেয়ে যাবে তিনশো পনেরো, ফর্টি সিক্স পেয়ে যাবে তিনশো তিরিশ। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। রেয়নের উপর আরও একটা ইউনিক ডিজাইন দেখো, এই যে সাদা লেস ডিজাইনটা কিন্তু গলার ওপর থেকে নিচ অবধি চলে আসছে, তার সঙ্গে একটা অসাধারণ এমব্রয়ডারি ওয়ার্ক। একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। একদম পিওর রেয়নে আছে, forty four chest, forty four chest, price বলছি ওয়ান ফাইভ জিরো, মাত্র দেড়শো টাকায় এত সুন্দর একটা বুটিক। তো আমার মনে হয় না তোমাদের অপেক্ষা করার কোনো দরকার আছে। ঝটপট কিন্তু বুঝতেই পারছো যে কি চ্যালেঞ্জিং দাম। অনলাইনে অনেক জায়গায় অনেকভাবে ক্যাটলগ পাচ্ছ, জাস্ট বুকিং করো সঠিক দাম দেখে, সেটাই বলবো। চলো ঝটপট ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওয় কিন্তু রেয়নের উপর অনেকগুলো কালেকশন দেখালাম, কারণ তোমরা অনেকেই একদম নরম সফট রেয়নের উপর কিছু কালেকশন চাইছিলে। ফুল এমব্রয়ডারি করা এবং গলাটাই দেখো এরকম একটা লেস দিয়ে, মানে দড়িটা এরকম বকলেস টাইপ করা, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন গলার সামনেটা। ফর্টি ফোর চেস্ট আছে, প্রাইস আসছে মাত্র একশো পঁয়ত্রিশ। ফর্টি ফোর চেস্ট পেয়ে যাবে একশো পঁয়তাল্লিশ, এক্সেল পেয়ে যাবে একশো পঁয়ত্রিশ, এক্সেল একশো পঁয়ত্রিশ, ফর্টি ফোর একশো পঁয়তাল্লিশ। তো অবশ্যই ভিডিও স্কিপ করো না, আর কেমন লাগছে কালেকশনগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো pure cotton forty six three piece print দেখো, প্রচুর প্রিন্ট আছে, একটা ভিডিওতে এত প্রিন্ট দেখানো কিন্তু পসিবল না। Forty six three three five three three five three three five forty six.
ফর্টি টু তিনশো তিরিশ, ফর্টি ফোর তিনশো পনেরো, বিভিন্ন দামের আছে, বিভিন্ন দামের আছে। দুশো নব্বই থেকে থ্রি পিস তোমরা পেয়ে যাবে, দুশো নব্বই টাকা থেকে থ্রি পিস পেয়ে যাবে। তাই ভিডিও স্কিপ করো না, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। দুর্দান্ত হটকেক দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। কিরকম লাগছে বলো কালেকশনটা? ইন্ডিগোর উপর মিক্স ম্যাচ, গলার সামনেটা দেখো দারুণ, আর একটা হালকা করে কলার নেক করা হয়েছে, স্লিভলেস, ভেতরে কিন্তু তোমরা হাতা পেয়ে যাবে। তো ফর্টি টু চেস্ট পেয়ে যাচ্ছে only two one five, forty two chest two one five, আর forty six two two five, forty six two two five, forty two two one five. অসাধারণ একটা হট কেক দিয়ে কিন্তু ভিডিও এন্ড করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো ইউনিক ধামাকা নিয়ে। আজকের মতো এখানেই, টাটা, thank you.